সিংহ বনের রাজা, এই কথাটা বনেতেই মানায়। সিংহ যখন বনেতে একা একা চলাফেরা করে, তার এই সুন্দর কেশর এবং এই সুন্দর চেহারা তাকে রাজা বলেই ভূষিত করে। সিংহের এই চাউনি এবং তার এই সোনালি কেশর যেন মনে হয় কোনো একটি পশু রাজার মতো সোনালি মুকুট পরে গোটা বনের প্রাণীদের শাসন করছে। সিংহের এই চোখের দৃষ্টি খুব তীক্ষ্ণ এবং আচার আচরণ ও রাজার মতো, কারণ এদের খিদে না পেলেও পাশে কোনো শিকার থাকা সত্ত্বেও এরা শিকারের ওপর ঝাঁপিয়ে পড়ে না।